জামাই মানপত্রের কিচ্ছু নেই,
খুলো, জামাই তোরে আছে, খুলো।
কি আছে তাহলে?
ওই ফ্যান বন্ধ করো।
তো কষ্ট করে যে ডাকলো আইলি।
ও বৌদি, একজনকে নিয়ে আসছি, দেখো দেখি কেমন লাগে।
দুষ্টু
দেখো কেমন লাগে।
দেখি রে, আরে দেখি রে বাবা, আরে দেখি, এ তো পুরা মেজি লাগছে রে, পুরা মিষ্টি করে যাচ্ছে।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। শুধু বেল আইকনটি প্রেস করলে হবে না, অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তো যেটা বলছিলাম, তো আজকে জানো মা বাড়ি আসছে, অনেক দিন পরে মায়ের সঙ্গে দেখা হবে। তো আমি এখানে আপাতত 3 মাসের মতনই, আর 3-3.5 মাসের মতনই এখানে আসিনি। তো তার মধ্যে আবার মা গেছে বাইরে 10 দিনের মতো। তো যেহেতু মা আজকে আসছে, বলছে 12টার মধ্যে চলে আসবে, তার জন্য সকাল সকাল উঠে সব কাজ বাজ সব কিছু গুছিয়ে স্নানও করে নিয়েছি। তো এখন আমি রান্না করব, যেহেতু মা আসছে, বাইরের খাবার খুব একটা মা পছন্দ করে না, তো তার মধ্যে 10 দিন বাইরের খাবার খাচ্ছে, তো ঘরের খাবার খাবে আজ এসে। তো তার জন্য ভাবছি যে আমি ঝটপট করে ভাত তরকারিটা রান্না করি, তো মা এসে খাবে। তো আজকে শুধু মা আসছে না, তো সোনুর পাপাও আসছে আজকে। সোনুর পাপা কিন্তু এখন আসছে না, বিকেলে আসবে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, আর মা দুপুরেই পৌঁছে যাবে এখানে। তো চলো এখন আমি রান্না করব। তো এখন আর বেশি বকবক করবো না, সময়ও নষ্ট করবো না, রান্না করতে হবে। তো দেখা হচ্ছে একদম মা আসার পরে, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। তুমি ঘুরতে যাবে বাবা? দেখি একটু হাসি করো, দেখি একটু হাসি মুখটা দেখি। তুমি কাকুর সঙ্গে ঘুরতে যাবে? ওই পাগলা, উলি বাবলি, হ্যাঁ কেউ ঘুরতে নিয়ে যায়নি, তার জন্য মন খারাপ। হ্যাঁ মনটা খারাপ, মনটা খারাপ। হ্যাঁ উরে বাপরে, হ্যাঁ পাগলটা পাগলটা,
হুম।
চাপ চাপ, হাসেনি তো।
হাসে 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 হাসে।
একটু হাসো, একটু হাসো। কুচু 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 কুচু। বাবরে হাসি নেই, অত বলা হাসি নেই।
আল্লাহ ঘুরতে যাবে শুধু, আল্লাহ ঘুরতে যাবে।
যাও যাও যাও, বদমাইশ। বিকেল হলেই ঘুরতে যেতে হবে।
মা চলে এসেছে আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই বসে পড়েছি, কী কী জিনিস আনলো সব কিছু নিয়ে বসে পড়লাম। আর ওর পাপাও চলে এসেছে, সবাই একসঙ্গে আছি। চলো বৃন্দাবন থেকে মা কী নিয়ে এলো সবার জন্য। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ, এই ব্যাগটা খুব সুন্দর লাগছে, এটা এনেছে আমার ভাই বউয়ের জন্য।
তুমি খুলো খুলো খুলো, জামাই তোরে আছে, খুলো।
না, আমার জামাই মানপত্রের কিচ্ছু নেই, কি আছে তাহলে?
ওই ফ্যান বন্ধ করো।
তো কষ্ট করে যে ডাকলো আইলি। হ্যাঁ, অনেক বড় হয়ে আছে তো,
আরে জামাই এই তো কই নাকি, এটা বড়দের যে, এটা হচ্ছে বৌমা,
আলাদা কাজ, হ্যাঁ শৌখিন
এটা হচ্ছে সোনুর, তার গায়ে একটু ছোট হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে তুমি নিতে পারো মোট দু জামাই তরে, এই যে একই সেম, শুধু কালার আলাদা।
তুমি সেটা ভালো মতন আছে, তুমি সেটা ভালো মতন আছে।
দেখছো, তুমি কোন কালারটা তোমার পছন্দ সেটা তোমার উপর ডিপেন্ড করে।
এই ব্লু কালারের গেঞ্জিটা এটা আনা হয়েছে বাবার জন্য। তিনটি গেঞ্জি এক, শুধু কালার আলাদা। মোট দু জামাই আর বাবা তিনজনের জন্য একই। আর ভাইয়ের জন্য আনা হয়েছে চোস্তা পাঞ্জাবি। এটা দেখো আমার বড় বলছে এটা আমি নেবো। আমি বলছি না না, ওটা ভাইয়ের জন্য আনা হয়েছে, এটা ভাই নেবে, ভাই আগে থেকে দেখে নিয়েছে, পছন্দ করেও নিয়েছে। আর এটা ভাইয়ের জন্যও আনা হয়েছে। মা তখন বলছে আমার ভুল হয়ে গেছে, আর এই পাঞ্জাবিগুলো তো তিনটে আনলেই ভালো হতো, দু জামাই আর ভাই তিনজনের জন্য হয়ে যেত। তারা বলছে যে ঠিক জামাই যখন নিতে চাইছে, আমি না না এটা ভাইয়ের জন্য থাক, তার জন্য ভাইয়ের জন্য রেখে দিয়েছি। আরও আছে মিষ্টি মায়ের জন্য, মিষ্টির জন্য একটা সুন্দর ড্রেস আনা হয়েছে। আসলে মনে হয় হবে বলে ওর গায়ে একটু ছোটো হলেও হয়ে যেতে পারে। চলো দেখাই এবার।
মা এটা কিসের গো?
মাছ, বড় মাছের ভাজা।
মানে এটা কি কি জন্য দিছে চুড়ি চুড়িগুলা?
আর টক।
এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এটা হলো রাধিকা চুড়ি। তো ওখানে পুজো দিতে গেলে নাকি দেয় চুড়ি, নেল পলিশ, চিরুনি, আয়না, টিপ, অনেক কিছু দেয়। তো মা নিয়ে আসলো, বলে তুই পর, আমার হাতটা একদম 22 সাইজের চুড়ি লাগে, এগুলো মানে 30 সাইজের, শুধু একদম পুরো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যখন এনেছো দিদির জন্য নিয়ে যাব। আর নেল পলিশটা নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট, ওটা ফেলে দিতে হবে।
চিরুনিটা দেখি।
কিনবো কে তুমি?
কি আঁটিস এবার?
আর এখানে আছে কিছু ঠাকুরের ছবি রয়েছে। চলো সবই কিন্তু রাধা কৃষ্ণ, খুব সুন্দর লাগছে। এই যে একটা রাধা কৃষ্ণ, আর এই যে একটা রাধা কৃষ্ণ। মোট আমার জন্য, দিদির জন্য, মায়ের জন্য, তিনজনের জন্যই আনা হয়েছে। মা বলছে তুই দেখে নে, তোর যেটা পছন্দ তুই সেটা নিয়ে যা, আর যাওয়ার সময় দিদির জন্য একটা নিয়ে যাস। বলছে ঠিক আছে, তিনটে বার করে দিল। তো বলছে তোর যেটা পছন্দ তুই সেটা নে। তোমরাই বলো কোনটা সবচেয়ে সুন্দর। সবই সুন্দর, রাধা কৃষ্ণ মানে সবই সুন্দর। মা শুধু একটার পর একটা দেখাচ্ছে এক এক করে। চলো
গেল তো যেতে হবে
কিনবো।
আমার সব থেকে এইটা ভালো লাগছে।
একটা কোনটা কি গেল,
দেখো আমাকে কন্ডিশন,
ওটা কি আছে? গরু আছে।
সবই তো রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ তো সবটাই হবে।
তুমি যে নতুন ফোনটা কিনবো
এটা ময়ূরের
রাধা কৃষ্ণ
মোটরোলা নাকি,
এতে পেখমে আছে, ময়ূরের এতে।
তোমারও তো চিন্তা গেছে কি কি মোবাইলটা কিনবে।
এটা এই যে গরু,
সেটা কতক্ষণ চার্জ করবে?
গাভী লেয়া গেল।
আমার ফোনটা কতক্ষণ চার্জ করবে?
হ্যাঁ এটাও গাভী।
ও তো দু দুটা গাভী গেলে আমারও সময় রেখেছে থাকে।
24 ঘন্টা ফুল চার্জ।
আর আমারটা কত ঘন্টা?
আর মিষ্টি জামাটা,
আমারটা নিচে দেখাই তো,
খাটো হয়েছে তো।
মিষ্টি জামাটা মিষ্টির গায়ে হবে নি, সোনুর গায়ে হবে।
আধ ঘন্টা খেললে শেষ
সোনুকে পরাই দাঁড়া, ওর গায়ে কেমন হয় ওটা।
কোনটা?
শেষ হবে নি।
ওটা বিদিশার গায়ে তবুও ছোট হবে।
না, বিদিশার হবে না।
না, চার্জ ফুল চার্জ কত? না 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 না,
আর তানিয়া দিছে শাখা পারেন তো।
চুড়ি।
আরে জায়গা
কত
এবার মিষ্টি জামাটা সোনুকে পরানো হবে, তো দেখি সোনুর গায়ে যদি হয়, বা ওর সোনুর গায়ে যদি ছোট হয় তাহলে হয়।
আমাকে পরে পরে ভিডিও না দরকার নেই,
আর না, চেকিং
পাঠাও, সব লোক দেখবে।
দেখবে তো কি হয়েছে।
একটা যদি আমি পরে কিরকম লাগবে আমাকে?
আচ্ছা তোমার গেঞ্জিটা তুমি, আচ্ছা তোমার গেঞ্জিটা তুমি পরো, কেমন হয় দেখো,
আমি পরলে যেরকম পরে সেরকম লাগে।
হয় কি না দেখো,
ছোট হয়ে গেছে,
না খাইলে পড়বে
পরো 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 পরো।
একটু ছোট হয়ে গেছে,
ক্লিয়ার।
আমার তো মনে হয় মিষ্টি জামাটা মিষ্টির গায়ে হবেই নি, ছোট হবে একটু।
বিশেষ করে কচি টুপি।
আচ্ছা সোনু দাদা ভাইয়ের গেঞ্জিটা পরো দেখি, ওটা পরো দেখি।
ওটা ফেলে।
ওটা
আচ্ছা ও তুই আমার ওটা নিয়ে নেবো।
হ্যাঁ বেটা, এটা আমি নিয়ে নেবো।
ওটা থাক,
এবার মিষ্টি জামাটা ওকে পরাই, তারপরে শোন দেখি সবাই দেখবে না। ওই কেমন লাগছে সোনুকে? পুরো মেয়ে মেয়ে লাগছে পুরো, কি স্যান্ডি সাহা।
1 টাকা দিতে হবে, 1 টাকা দেবো।
হ্যাঁ
এক টাকা, ঠিক আছে, ঠিক করে,
একটা দিয়েছি আছে।
ঠিক আছে, তোমার সে করছে নাকি সেটা জন্য ঘুরে এসে যাও,
ঠিক।
না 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 না,
তোমার কেমন লাগছে দেখো তো।
ওকে এবার সবাইকে দেখানো হবে কেমন লাগছে ওকে। দাঁড়াও দাঁড়াও
ঘুরে চলে এসে যাও, ঘুরে চলে এসে যাও।
দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? সুন্দর লাগছে।
নিচেটা নেই, ও উপরটা দিনটা করে
এটা মিষ্টির মিষ্টি ভুলিও হবে না, এটা সোনুর গায়েও ঠিকঠাক হয়নি, কিন্তু জামাটা কিন্তু খুব সুন্দর।
আমার হয়েছে, আমার হয়েছে। কোনা
এবার চলো, এবার চলো, এবারে সোনুকে নিয়ে যাবো কাকার বাড়িতে, তোকে দেখাবো কেমন লাগে সবাইকে। আয় 5 টাকা দেবো, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
আমাকে 5 টাকা দিলে আমি পরে দেবো। আমার কিন্তু 5।
ও বৌদি, একজনকে নিয়ে আসছি, দেখো দেখি কেমন লাগে।
দুষ্টু
দেখো কেমন লাগে।
দেখি রে, আরে দেখি রে বাবা, আরে দেখি, এ তো পুরা মেজি লাগছে রে। ওটা মিষ্টি তেরা আছে।
দাদা ভাইকে কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে? আদর করছে পেশাবাবু, আদর করছে করছে করছে। ওরে বাপরে, আদর করছে, ওই আদর করছে, আদর করছে, করছে।
ও এ ছাল তুলছে নি নাকি?
ওরে বাবালে, হ্যাঁ ওরে বাবালে, কি আনন্দ আমার বাবা, কি ওরে বাবরে বাবরে, হ্যাঁ ওরে বাবরে, কি আনন্দ গো, কি আনন্দ,
ছাল দিলে পালিশ করলে সেটা একটা আলাদা লাগবে। মোটা গাছে যেরকম শোনা গেলে কি চকচকে হয়েছে তাড়াতাড়ি হয়, আর সে ছোট করতে এলে কষ্ট করতে হয়।
কি আনন্দ।
এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখেছি তো মা কী কী জিনিস নিয়ে এসছে সবটাই দেখে দিলাম। শুধু আমার জন্য আর দিদির জন্য কোনো কিছুই আনতে পারেনি, সবার জন্য কিছু হলেও এনেছে না, মায়ের জন্য কিন্তু মা কিছুই আনেনি, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। তো এটাও বলা, আমার তিনজনের জন্য কিছুই কেনা হয়নি। তো কেনা হয়নি একটাই কারণ, তো সবার জন্য কেনাকাটা হতো। তো হঠাৎ করে জানতে পারলো যে মারা সবাই জানে, যতজন গেছিলো সবাই জানে যে বিকেলে ট্রেন। তো হঠাৎ করে জানতে পারলো যে বিকেলে নয় সকালেই ট্রেন। তো এই তাড়াহুড়োর মধ্যে যে কয়েকটা জিনিস কিনেছে এইগুলোই দেখালাম। তো সবাই সব কিছু কিনতে পারেন, সবাই বলছে যদি আগে থেকে জানতো যে মানে বিকেলে নয় সকালে ট্রেন, তো তাহলে তার আগের দিন সব কিছু কিনে নিত। সবাই জেনেছে, মানে ভেবেছিল যে বিকেলে যেহেতু ট্রেন, আর বিকেল হওয়ার আগে যে কয়েকটা জিনিস কেনাকাটা সবাই মিলে কিনবে একসঙ্গে গিয়ে, সেটা আর হলো না। তো সেই জন্য সমস্যা। আর মায়ের জন্য হয়তো কিছু না হলেও আমরা কিছুই নিইনি বললেও ভুল হবে। তো তিনটে রাধাকৃষ্ণের ছবি আছে, তো একটা আমি নেব, দিদি একটা নেবে, আর একটা মায়ের কাছেই থাকবে এখানে। তো এটাই তো আমরা পেলাম। কিন্তু ভেবেছিল যে তিনজনের জন্য একটা লেহেঙ্গা কেনাবে, তিনজন বলতে আমার জন্য, দিদির জন্য আর আমার ভাইয়ের বউয়ের জন্য। তো তিনজনের জন্য তিনটা লেহেঙ্গা কেনাবে, ওটা আর হলো না। তো চলো, আর এখন বুঝতে পারছো রান্না করে আছি। আজকে রাত্রে কী রান্না হচ্ছে বলো তো, চলো দেখিয়ে দিই, বলছি না।
এই যে এখানে আছে মাংস, তো আজকে রাত্রে মাংসই হবে। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আর দেখো এই যে নিয়ে চলে এসেছি, এখন সবাই মিলে খেতে বসে যাব। অনেক দিন পরে সবাই একসঙ্গে খাচ্ছি, ভাই, মা, বাবা। শুধু ভাইয়ের বউ বাড়ি নেই, ও গেছে ওর বাপের বাড়ি, নাহলে সবাই আছে। তো চলো এই যে মাংস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এই যে আমার বর খাচ্ছে, মা খাচ্ছে, সবাই বসে পড়েছে একসঙ্গে। সোনুকে দেখাচ্ছি না, কারণ ও খালি গায়ে আছে। জানো তো বাচ্চারা খালি গায়ে থাকলে কিছু সমস্যা হয়, তো তার জন্য ওকে আর দেখাচ্ছি না। তো চলো এখন খাচ্ছি। তো কেমন লাগলো আজকে এই ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো টাটা, বাই বাই। দেখাবে পরে একটা সুন্দর ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।